আসসালামু আলাইকুম। আজকাল অনেক এজেন্সির বিজ্ঞাপন চোখে পড়ে, আমরা আগে ভিসা দিই, তারপর টাকা নেব। শুনতে বেশ বিশ্বাসযোগ্য মনে হয়, তাই না? কিন্তু আসল সত্যিটা কি? এই প্রতিশ্রুতির আড়ালে কি ধরনের ফাঁদ লুকিয়ে থাকে আর কিভাবে আপনি বাঁচবেন প্রতারণা থেকে, চলুন জেনে নেই। প্রথমে বোঝার চেষ্টা করুন, কোনো আসল রিক্রুটিং এজেন্সি কখনোই আগে ভিসা পরে টাকা মডেলে কাজ করে না। কেন জানেন? কারণ ভিসা ইস্যু করার ক্ষমতা শুধু সংশ্লিষ্ট দেশের দূতাবাস বা সরকারি অথরিটির হাতেই থাকে। দূতাবাস আপনাকে ভিসা দিতেও পারে, আবার নাও দিতে পারে। এজেন্সিগুলো কেবল আপনার কাগজপত্র প্রসেস করে, চাকরির ব্যবস্থা করে বা রিক্রুটারের সঙ্গে লিঙ্ক করে, কিন্তু তারা সরাসরি ভিসা বানিয়ে দিতে পারে না। তাই যারা বলে আগে ভিসা দিব, তারপর টাকা নেব, তাদের কথায় লুকিয়ে থাকে বড় ধরনের সন্দেহ। এই ভুয়া এজেন্সিগুলো সাধারণত একটা ভিসার কপি বানিয়ে দেখায়, যেটা আসলে ফেক বা ফটোশপ করা। অনেক সময় ভিসার পাশে আপনার নাম লিখে দেয়, যাতে আপনি মনে করেন সত্যি কাজ হয়ে গেছে। অথবা এটাও হতেও পারে যে কিছু ডকুমেন্টস আপনাকে দেখিয়ে বলবে, এখন কিছু টাকা দিলেই ভিসা হাতে পেয়ে যাব, ভিসা রেডি। বা অন্য কোনো পন্থা অবলম্বন করতে পারে, কারণ প্রতারকরা ভিন্ন সময় ভিন্ন পন্থা অবলম্বন করে। তারপর বলে টিকিট কনফার্ম করতে বা ফাইনাল প্রসেসিং করতে টাকা দিতে হবে। একবার টাকা হাতে পেলেই তাদের ফোন বন্ধ, অফিস গুটিয়ে ফেলা বা অন্য নামে নতুন অফিস খোলা, এটাই তাদের নিয়মিত খেলা। অথবা অফিস আগের জায়গায় থাকলেও আপনার আর কিছু করার থাকবে না। টাকা একবার তাদের হাতে গেলেই মাসের পর মাস আপনার ঘোরা ছাড়ার উপায় নাই। প্রতিদিন কত মানুষ এই ধরনের প্রতারণার শিকার হচ্ছে তার হিসাব নাই। অনেক পরিবার তাদের সঞ্চিত টাকা হারাচ্ছে। অথচ ভেবে দেখুন, যদি সত্যি আগে ভিসা পাওয়া যেত, তাহলে এত লোককে দূতাবাসে মাসের পর মাস লাইনে দাঁড়াতে হতো না। তাই একটাই জিনিস মনে রাখুন, ভিসা কোনো এজেন্সি সরাসরি দিতে পারে না, এটা দিতে পারে শুধু দূতাবাস। যদি কেউ আগে ভিসা দেখিয়ে পরে টাকা চায়, 100% ধরে নিন এটা প্রতারণা। তাহলে কি করবেন? VOESL বা বিএমইটির অফিসিয়াল ওয়েবসাইট চেক করুন। সবসময় সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করুন। টাকা লেনদেন করার আগে চুক্তিপত্র পড়ুন এবং রসিদ সংগ্রহ করুন। কোনো অফার যদি অতিরিক্ত ভালো মনে হয়, বুঝবেন ফাঁদ আছে। শেষ কথা, আপনার কষ্টার্জিত টাকা খুবই মূল্যবান, তাই অন্ধভাবে বিশ্বাস নয়, বরং যাচাই করে সিদ্ধান্ত নিন। আশা করি আজকের ভিডিও আপনাকে সাবধান হতে সাহায্য করবে। প্রতারণা থেকে বাঁচুন, নিরাপদে বিদেশে যান। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।